হ্যালো কুইজ প্রেমীরা, স্বাগতম তোমাদের নতুন চ্যানেল Quiz Land BD-তে। তুমি কি মজার মজার প্রশ্ন ভালোবাসো? তোমার সাধারণ জ্ঞান কতটা শক্ত জানতে চাও, নাকি তুমি চাইছো বন্ধুদের সঙ্গে ছোট্ট একটা কুইজ যুদ্ধ? তাহলে তুমি একদম সঠিক জায়গায় এসেছো। এই চ্যানেলে আমরা নিয়ে আসবো রকমারি কুইজ, ছোটদের জন্য সহজ আর মজার কুইজ, বড়দের জন্য চ্যালেঞ্জিং General knowledge, কখনো হবে মজার ট্রিকি প্রশ্ন, আবার কখনো ঝটপট উত্তর দিয়ে জেতার মতো র্যাপিড ফায়ার রাউন্ড। প্রতিটি কুইজেই থাকবে ইন্টারেস্টিং ফ্যাক্ট, হালকা মজা আর অনেক কিছু শেখার সুযোগ। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটা চাপ দাও, কারণ একটু পরেই শুরু হচ্ছে আমাদের প্রথম Quiz challenge. আজকে থাকছে রাজধানী ভিত্তিক কুইজ। তুমি বৃষ্টির মধ্যে কয়টি দেশের রাজধানীর নাম জানো তা পরীক্ষা হয়ে যাবে। তুমি কি প্রস্তুত? তাহলে চলো শুরু করি Quiz Land BD র দুনিয়ায় এক দারুণ যাত্রা। Let's go. ভারতের রাজধানী কোনটি? মুম্বাই, কলকাতা, নয়াদিল্লি। সঠিক উত্তর নয়াদিল্লি। চীনের রাজধানী কোনটি? Shanghai, Beijing, Hong Kong. সঠিক উত্তর বেইজিং। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের রাজধানী কোনটি? New York, Los Angeles, Washington D C. সঠিক উত্তর ওয়াশিংটন ডিসি। ফ্রান্সের রাজধানী কোনটি? Paris, Marseille, Lyon. সঠিক উত্তর প্যারিস। মালয়েশিয়ার রাজধানী কোনটি? Kuala Lumpur, Penang, Malacca. সঠিক উত্তর কুয়ালালামপুর। থাইল্যান্ডের রাজধানী কোনটি? Pattaya, Bangkok, Phuket. সঠিক উত্তর ব্যাংকক। স্পেনের রাজধানী কোনটি? Madrid, Barcelona, Valencia. সঠিক উত্তর মাদ্রিদ। সৌদি আরবের রাজধানী কোনটি? Jeddah, Mecca, Riyadh. সঠিক উত্তর রিয়াদ। ইন্দোনেশিয়ার রাজধানী কোনটি? মেদান, জাকার্তা, বালি। সঠিক উত্তর জাকার্তা। ইতালির রাজধানী কোনটি? Milan, Venice, Rome. সঠিক উত্তর রোম। দক্ষিণ কোরিয়ার রাজধানী কোনটি? Busan, Seoul, Incheon. সঠিক উত্তর সিউল। ভুটানের রাজধানী কোনটি? পারো, পুনাখা, থিম্পু। সঠিক উত্তর থিম্পু। অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? Sydney, Canberra, Melbourne.
সঠিক উত্তর ক্যানবেরা। কানাডার রাজধানী কোনটি? Toronto, Montreal, Ottawa. সঠিক উত্তর অটোয়া। ব্রাজিলের রাজধানী কোনটি? Brasilia, Sao Paulo, Rio de Janeiro. সঠিক উত্তর ব্রাসিলিয়া। নেপালের রাজধানী কোনটি? কাঠমান্ডু, লুম্বিনী, পোখরা। সঠিক উত্তর কাঠমান্ডু। নিউজিল্যান্ডের রাজধানী কোনটি? Auckland, Christchurch, Wellington. সঠিক উত্তর ওয়েলিংটন। সুইডেনের রাজধানী কোনটি? মালমো, গোটেনবার্গ, স্টকহোম। সঠিক উত্তর স্টকহোম। ইরানের রাজধানী কোনটি? তেহরান, মাশহাদ, ইস্পাহান। সঠিক উত্তর তেহরান। সুইজারল্যান্ডের রাজধানী কোনটি? Zurich, Bern, Geneva. সঠিক উত্তর বার্ন। বন্ধুরা, কে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।